নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত আঠাশে এপ্রিল বিয়াল্লিশ বছরে পা দিলেন কোয়েল মল্লিক। এবারে তার এই বিশেষ দিনটি তার পরিবারের সঙ্গে ছেলেকে নিয়েই কাটালেন। ভাঙা হাত নিয়েই কেক কাটলেন মিতিন মাসি। কিন্তু অভিনেত্রীর জন্মদিনে দেখা মিলল না তার বেটার হাফের। কোথায় ছিলেন নিসপাল সিং? কোয়েল মল্লিক বরাবরই প্রচার বিমুখ। সোশ্যাল মিডিয়ায় অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের তুলনায় বেশ কম আপডেট দেন নিজের কাজ বা ব্যক্তি জীবনের। আর ছেলে কবিরকে তো লাইমলাইট থেকে যতটা পারেন ততটাই দূরে রাখেন। কিন্তু জন্মদিনের দিন ছেলেকে সঙ্গে নিয়ে এক ফ্রেমে ধরা দিলেন টলিউডের কুইন। তার জন্মদিনের কেক কাটার ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল। কিন্তু সেখানে দেখা যায়নি কোয়েলের স্বামী তথা সুরিন্দর ফিল্মসের কর্ণধার নিসপাল সিং রানেকে। তাই ভক্তরা প্রশ্ন তুলেছেন, কি হলো, আপনার বর কোথায়? কিন্তু যতই কটাক্ষ আসুক না কেন সেগুলো উপেক্ষা করে এই বিশেষ দিনটি পরিবারের সঙ্গেই হৈ হৈ করে কাটিয়েছেন কোয়েল। কিন্তু কোথায় গিয়েছিলেন জন্মদিন উপলক্ষে সেটা জানা যায়নি। এদিন যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে কোয়েলের সঙ্গে কবিরও কেকে ফু দিচ্ছে। মায়ের হাত ধরে সেও কেক কেটেছে। কেক কাটার পর এদিন ভাঙা হাত নিয়েই ছেলেকে সেই কেক খাইয়ে দেন কোয়েল। ফলে এবারে জন্মদিন যে ভালোভাবেই কেটেছে সেটা বলাই বাহুল্য। গত একত্রিশে মার্চ নেপালগঞ্জে চলছিল মিতিন মাসির আগামী ছবির শুটিং। সেখানেই গুরুতর আহত হন কোয়েল। হাতে বড়সড় চোট পেয়েছিলেন তিনি। এই দুর্ঘটনা ঘটার পরই তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার হাতে প্লাস্টার করা হয় বলেই জানা গিয়েছিল। আপাতত স্থগিত আছে ছবির কাজ। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।